এই যে নিত্য নতুন কালেকশন গুলো দেখেন, এই যে দেওয়ান ফার্নিচারের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর ভিতরে আপনার যে বেডরুম সেটটা আমি মাত্র ওই দিনই আপনাকে ফ্যান দিয়ে থামাই দিয়েছি, আপনি দেখতেছেন। এটা হলো যে মানে গরম, মানে হাত দেওয়া যায় না আর কি। মানে এটা গরমের উদ্দেশ্য হলো মানে এটা নতুন কালেকশন মাত্র কারখানা থেকে আসলো, মনে হয় যে চিতল পিঠা আর কি, চিতই পিঠা। মানে আমি
দেওয়ান ফার্নিচারে ইউনিক টাইপের যে কালেকশনগুলো নিয়ে আসে বেশিরভাগের মতো।
হ্যাঁ হ্যাঁ এই চিতই পিঠা মানে আমি শ্বাস থেকে নামাই আপনাকে দিলাম, মানে আপনি মুখে নিয়ে খাইতে গেলে যেমন পুরো দম ছাড়তে হয় এরকম কালেকশন হয়ে গেল আর কি। আপনি দেখেন এখানে কি কি রয়েছে, আমি না বললে কিন্তু নয়। এখানে রয়েছে দুইটা বেড সাইড টেবিল, দেখেন দুইটা বেড সাইড টেবিল কত সুন্দর এবং বেডের সমান কিন্তু হয়। দেখেন আমি টান দিয়ে দেখাচ্ছি, আলাদা করে দিছি, এভাবে কিন্তু আপনি আলাদা করতে পারবেন ওটাকেও। আচ্ছা এটা গেল এভাবে, তারপরে হলো এটাকে আপনার এই যে ড্রয়ার রয়েছে, এই যে ড্রয়ার রয়েছে, এবং আরেকটা জিনিস দেখেন আপনি সেম জিনিসটা কিন্তু ওখানে রয়েছে। এবং এখানে যে গ্লাসটা দিয়েছি সেটা বেভেল, দেখতে পাচ্ছেন কিন্তু। এবং এগুলো হলো মেটাল, এগুলো কিন্তু গ্লাস না, এটা হলো মেটাল, এটা হলো গ্লাস। এবং খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা কত সুন্দর। এই ড্রেসিং টেবিলে রয়েছে আপনার এগুলো সব হলো ড্রয়ার, এটা ড্রয়ার রয়েছে, এটা এগুলো সব ড্রয়ার আপনি ইউজ করতে পারবেন। পাশে রয়েছে একটা পাল্লা, খুব সুন্দর। আপনারা যারা dewan furniture থেকে আগেও প্রোডাক্ট নিয়েছেন বা এখন নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই dewan furniture আসতে পারেন, কিন্তু দেওয়ান ফার্নিচারই পাবেন আপনারা নিত্য নতুন কালেকশন। দেখেন dressing table, bed side table 2 piece, সাথে রয়েছে একটি bed এবং একটি 4 পার্টের আলমিরা, এবং এই বেডের পিছনেও কিন্তু আপনার সুন্দর কারুকাজ করা আছে। এইখানে যে বেডটা দিয়েছি আমরা, দেখেন এই যে মেটাল গুলো করেছি, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর এবং ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন, নিখুঁত ফিনিশিং। দেখেন এখানে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই আলমারিটার ভিতরে আমাদের যে কাজটা রয়েছে, এটার ভিতরে যে সেলফগুলো আমরা দিয়েছি, সেলফগুলো আপনাদেরকে আমি দেখাই। দেখেন এখানে 1 2 3, এইটা হলো সেলফ। আবার এখানে রয়েছে আপনার একটা ড্রয়ার এবং সেলফ, এটার ভিতরে রয়েছে কোট হ্যাঙ্গিং, তারপর রয়েছে আবার কোট হ্যাঙ্গিং। এভাবে করে কিন্তু আমরা এটাকে সুন্দর করে সাজিয়েছি। আমাদেরটা নিতে হবে তা না, আপনি আপনার মতন করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার মতন করে কালার কাস্টমাইজ করতে পারবেন, আপনার মতন করে আপনি সাইজ বড় ছোট করতে পারবেন, আপনার পছন্দকে আমাদেরকে শেয়ার করতে পারেন, আমরা আপনাকে দিতে পারবো আপনার পছন্দের মতন Furniture. এটাই হলো dewan furniture. দেওয়ান ফার্নিচারে দেখেন আপনি এ ধরনের আরো অনেক কালেকশন রয়েছে যা আপনি অন্য অন্য প্রতিষ্ঠানে বা অন্য অন্য জায়গায় পাবেন না, কারণ আমরা কিন্তু লাইভ করে আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে যে ডাইনিং টেবিলের যে কালেকশন, এত ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু আপনারা অন্য জায়গায় পাবেন না। অনেক ডাইনিং টেবিলের কালেকশন রয়েছে। এখানে রয়েছে একটা ড্রেসিং টেবিল, শোকেস, সাথে রয়েছে দুই পাল্লা একটি শোকেস এবং ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলে দেখেন কত সুন্দর কালার, সুন্দর একদম ইউনিক ডিজাইন। দেখেন খুব নিত্য নতুন কালেকশন কিন্তু দেওয়ান ফার্নিচারে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এখানে দেখেন অনেকগুলো bed রয়েছে, bed কালেকশন রয়েছে আমার। Bed কালেকশন গুলো কিন্তু একটা না, এখানে অনেকগুলো। দেখেন একটা bed এখানে, এটা কিন্তু মেটাল, তারপরে রয়েছে আপনাদের bed মেটাল। এই ধরনের হিউজ কালেকশন কিন্তু আপনারা এই dewan furniture আসলে পাবেন। আচ্ছা, আপনি আপনার পছন্দকে আমাদের কাছে শেয়ার করুন, আপনি কিভাবে নিতে চান, কালার কাস্টমাইজ করে নিতে চান, ব্যাংক ইএমআই এর মাধ্যমে নিতে চান, ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে বলুন, আমরা আপনাকে দিতে পারবো। আর সবচেয়ে বড় যে বিষয়টা হলো, আমাদের কাছে বেডরুম সেটটা তিনটা কালার আছে। একটা কালার হলো হোয়াইট, আর একটা কালার দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালার কিন্তু আমরা এখানে রেখেছি। একটা কালার হলো হোয়াইট, একটা হলো অফ হোয়াইট, একটা হলো গোল্ডেন। এই তিনটা কালার আমাদের কাছে বেডরুম সেটটা এখন রেডি আছে, ইনস্ট্যান্ট রেডি আছে। আপনারা চাইলে যে কোনো সময় কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে রয়েছে দক্ষ কারিগর এবং দক্ষ ম্যানেজার। আপনারা যারা আমাদের কাছে এসে আপনাদের পছন্দকে আমাদের কাছে বলবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে আপনাদের মতন করে কাস্টমাইজ করে দিতে পারবো। এখানে দেখেন আরেকটা জিনিস, এটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের যে প্রিন্টটা রয়েছে গ্লাসের, এটা হয়তো আপনারা মানে কোথাও আর দেখেন না, আমি যতটুকু বলতে পারবো। কারণ আমার লাইভে যদি 100 লোক দেখেন, এর ভিতরে 99 লোক এই গ্লাসগুলো দেখেন না। এই গ্লাসগুলো হলো একেবারে 2026 সালে নতুন আসছে মার্কেটে, কারণ এগুলো হলো 3D print কৃত, কোনো রেক্সিন না। এটা দেখেন 3D print কৃত এই গ্লাসগুলো। আপনারা যদি চান এই ধরনের furniture নিতে, সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। বা আপনার বাসায় আগের furniture রয়েছে, আপনি ওই গ্লাসটাকে চেঞ্জ করে আমাদের কাছে শুধু গ্লাস নিতে চান, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনি এর আগে কিন্তু আমি আপনাদেরকে রকিং চেয়ারও দেখিয়েছিলাম, কিন্তু এই রকিং চেয়ারটা হলো আমাদের কাছে আপডেট আসছে। আপডেট বলতে আমি যেটাকে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করতেছি, বিভিন্ন সময় কিন্তু রকিং চেয়ারের এই ঘাড়িতে নকশা থাকে না। আপনারা কিন্তু আমি এর আগে কিছু ভিডিও করেছিলাম, দেখেন এটা কিন্তু ঘাড়িতে নকশা করা আছে। এটা হলো সম্পূর্ণ সেগুন কাঠের, দেখতেই পাচ্ছেন সেগুন কাঠের এই নকশাটা খুব সুন্দর, মানে স্মুথ, কালারটাও খুব সুন্দর। এবং এটাতে যে ফেব্রিক্সটা দিয়েছি এটা হলো গর্জিয়াস একটি ফেব্রিক্স, এবং এটা হলো জরি জরি, এটাকে বলা হয় মেটালেট ফেব্রিক্স। আচ্ছা, এখানে দেখেন আরেকটা Sofa আমি আপনাদেরকে দেখাই, এটা হলো চাঁদ মডেল। এই সোফাটাকে বলা হয় চাঁদ মডেল। দেখেন আমি কিন্তু আসতেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনাদের যদি এর বাহিরেও কোনো প্রোডাক্ট প্রয়োজন থাকে, যে ভাই আপনি তো আমাকে Sofa দেখাচ্ছেন, আমাকে বেডরুম সেট দেখান, আমাকে ডাইনিং দেখান, আমাকে অন্য কিছু দেখান, সেক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দেখেন এখানে আমি যেই সোফাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। দেখেন এটা অনেক চওড়া একটি প্রোডাক্ট, এবং এই নাটাইগুলো একটু সলিড কাঠ থেকে কিন্তু বের করা হয়, এটা হলো সেগুন কাঠের। এবং এই নাটাইটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন, অনেক জায়গায় দেখবেন আপনি শুধু এতটুকু, আমি সাপোজ দেখাই আপনাকে, এটাই দেখেন ছোট এবং এটা দেখেন বড়, একদম নিচ থেকে পায়া থেকে শুরু হয়েছে।
এ ধরনের কিন্তু একটু বড়, একটু ছোট, একটু মাঝারি আকার এবং বড় সাইজ, ছোট সাইজ কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। আচ্ছা, এখানে দেখেন এই যে গাড়িটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই গাড়িতে দেখেন হিউজ মানে কাজ করা আছে এখানে এবং এত সুন্দর নিখুঁত একটি কাজ করা আছে দেওয়ান ফার্নিচারের প্রোডাক্টে, যা আপনি মানে খুব কম রেটের ভিতরে যে কীভাবে নেবেন সেটা আপনি নিজেই ভালো বোঝেন। কারণ এটা হলো সিটে এবং বডিতে একই ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। এটা হলো সম্পূর্ণ ভেলভেটের মাধ্যমে করা এবং মেটালাইট ভেলভেট বলা হয় এটাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি টু, একটি কর্নার, একটি টু, একটি ট্রে, একটি টু, এবং ট্রেতে রয়েছে দুইটি মিনার এবং আপনার কর্নার রয়েছে দুইটি মিনার এবং এই টুতে রয়েছে দুইটি মিনার এবং সামনে কোশ্চেনে দুইটি মিনার এবং এ পাশে রয়েছে সেম এই চারটি মিনার। এতগুলো মিনার এবং এই পায়াগুলো হলো টন, ঠিক বডির সাথে ম্যাচিং করে কিন্তু আপনাকে টন পায়া দিয়েছি। আপনারা যারা এ ধরনের Furniture খোঁজেন একমাত্র dewan furniture আসতে পারেন। দেখেন এটা সাইডেও কিন্তু কাজ করা আছে। দেওয়ান ফার্নিচারের শোরুমটি কোথায়? dewan furniture শোরুমটি অবস্থিত হলো উত্তর বাড্ডা ফুজি টাওয়ার। এটা হলো উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের সাথেই মেন রোডে ফুজি টাওয়ার অবস্থিত, তৃতীয় তলা। এখানে হলো Furniture মার্কেট, অনেকগুলো ফার্নিচারের শোরুম রয়েছে, এর ভিতরে dewan furniture অন্যতম আমি বলবো। এবং কি এখানে আপনার ক্যাশ অন ডেলিভারি, ইএমআই সুযোগ সুবিধা এবং আপনার কিস্তির সুযোগ সুবিধা, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমাদের এখানে রয়েছে। আপনি ইউশেপ Sofa নিতে চান, আপনি নিউ মডেলের কোনো Furniture নিতে চান, আমার কাছে রেডি নেই, আপনি ছবি দেন, আমি আপনাকে তৈরি করে দেব। হ্যাঁ, আমার কাছে রেডি আছে, আপনি কাস্টমাইজ করতে চান, আপনি আমাকে একটু বুঝিয়ে বলেন, আমার কাছে রেডি আছে। আপনি কি ফেব্রিক চেঞ্জ করতে চান, আপনি কি একটু কালার চেঞ্জ করে নিতে চান, আমাদের এখানে দক্ষ ম্যানেজার আছে, আমরা আছি, আমি আছি, মিরাজ দেওয়ান আছি। আপনি আমার কাছে আসুন, বুঝিয়ে বলুন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। দেখতে পাচ্ছেন একটি ছোট এল Sofa, এই যে ছোট যে এল সোফাটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনাদের বড় সাইজও আছে। দেখেন ওই পাশেই কিন্তু বড় সাইজটা রয়েছে। এখন যার যেরকম ইচ্ছে আপনারা ওইভাবে নিতে পারবেন, কারণ আপনার বাসায় হয়তো বড় সাইজ ধরবে, আপনি বড় নেবেন। আপনার হয়তো ভাবির বাসায় ছোট ধরবে, আপনি ছোট নেবেন। আপনার বোনের বাসায় একটু আপনি মিডিয়াম লাগবে, মিডিয়াম নেবেন। আপনার বাবার বাসায় আরেকটু লাগবে, অন্যরকম লাগবে, আপনি নিতে পারবেন। আমাদের কাছে আপনার বিষয়টা একটু শেয়ার করুন, আমরা আপনাকে দিতে পারবো। দেখেন আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই। এই ডিজাইনটা হলো একটা বেডরুম সেট। এই যে বেডরুম সেটটা দেখেন, দেখতেই পাচ্ছেন অন্যরকম একটা কালার। হ্যাঁ, অন্যরকম একটা কালার আমি আপনাকে সরিয়ে দেখানোর চেষ্টা করতেছি অবশ্য। দেখেন গ্লাসটা হলো বেবেল করা, দেখতে পাচ্ছেন গ্লাসটা হলো বেবেল করা। এখানে দেখেন ভিতরে, এবং এটা হলো চেইন কবজা, উপর থেকে নিচ পর্যন্ত চেইন কবজা, পাড়ে পাড়ে আপনি প্রোডাক্ট রাখতে পারবেন। আমার এই কালার আপনার পছন্দ হয় না, আপনি নিজে আমাকে বলেন কোন কালার করে দিব। হ্যাঁ, dewan furniture পারবে, কোনো সমস্যা নেই, কারণ আমরা নিজেরাই তৈরি করি, আমরা নিজেরাই অ্যাডভার্টাইজ করি, আমরা নিজেরাই ম্যানেজার, আমাদের নিজস্ব কারিগর, আমরা নিজেরাই পারি খুব কম রেটে আপনাকে Furniture টা পৌঁছে দিতে। দেওয়ান ফার্নিচারই পারবে আপনাকে গরম গরম Furniture, গরম গরম মডেল দেওয়ার জন্য। dewan furniture অপর নামই হলো আপনার আমরা মানুষের সেবা নিয়োজিত, কারণ আমরা যেই কাজগুলো করতেছি খুব কম রেটে দিতে, এটা হয়তো অন্য অন্য প্রতিষ্ঠানে আপনি পাবেন না। দেখেন এখানে এই যে ভিতরটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, এটা হলো স্ট্যান্ডার্ড একটা জিনিস। এখানে রয়েছে চারটা সেল, রয়েছে একটি কোট হ্যাঙ্গিং, দেখতে পাচ্ছেন এখানে কোট হ্যাঙ্গিংটা দেওয়া আছে। এটা হলো ডয়ার। দেখেন এটার ভিতরে বাহিরে সব জায়গায় কিন্তু এক কালার করা আছে। আমি কতটুকু বুঝাইতে পারতেছি জানি না, যদিও ক্যামেরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন অনেক জায়গা থেকে Furniture কিনবেন, আপনাকে ম্যাগনেটও দিবে না। অনেক জায়গা থেকে Furniture কিনবেন, আপনাকে মোটা মোটা একটা কাঠ দিবে না। অনেক জায়গা থেকে Furniture কিনবেন, আপনাকে এই যে ভিতরে সাইডে আপনাকে কালার করে দিবে না। এই দেখেন ডয়ারটা পর্যন্ত আমি আপনাকে দেখাই, সম্পূর্ণ কালার করা আছে। দেখেন দেখেন কালার করা দেখতেই পারতেছেন অবশ্য আমার মনে হয়। আচ্ছা, এই ধরনের Furniture কিন্তু আপনারা এভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা দেখেন আমি যখন এটাকে ক্লোজ করি কিরকম দেখাচ্ছে। এটা হলো মেটাল, এটা হলো বেভেল গ্লাস, সাথে রয়েছে ড্রেসিং টেবিল এবং বেডও রয়েছে। আমাদের বেডটা হয়তো অন্য জায়গাতে রাখা আছে, কিন্তু এটা সেট অবশ্যই রয়েছে। এখানে একটা bed দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। যারা নিতে চান, এটা একটু অ্যাঙ্গেল থেকে দেখালে মনে বেটার হবে। হ্যাঁ, যারা নিতে চান এই ধরনের Furniture আমাদের কাছে আসতে পারেন। কারণ এখানে দেখেন এটা হলো কার্ভ, কিন্তু কার্ভ এবং অনেক মোটা। এটা হলো সম্পূর্ণ কাঠের করা আছে, কাঠের তৈরি এই প্রোডাক্টটা। এটা কিন্তু অনেক বড় এবং কি খুব নান্দনিক ডিজাইনের, এবং কি যারা এক্সক্লুসিভ বা 5 স্টারে নিতে চান বা 5 স্টার স্টাইলে নিতে চান, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এই রুমে রয়েছে অনেক ধরনের Furniture. আমি আপনাদেরকে এই রুমে নিয়ে আসলাম। দেখেন এখানে রয়েছে সেগুন কাঠের বেডরুম সেট, সেগুন কাঠের বেডরুম সেট, বেডের ড্রেসিং টেবিল এবং একটি bed রয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর একটি bed রয়েছে এখানে। একটা bed Sofa রয়েছে, এটা প্রাইসটা কিন্তু খুবই কম, মাত্র 55,000 টাকা আপনারা এই Sofa টা পেয়ে যাবেন। এই Sofa টি হলো 222, সাথে রয়েছে একটি ট্রে। এই Sofa টি আপনারা 55,000 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি ভিক্টোরিয়া ডিজাইনের সেগুন কাঠের Sofa, ফুল বডি এবং সিট ভেলভেট কাপড় দিয়ে করা। দেখেন খুব সুন্দর একটি ফেব্রিক কিন্তু, মানে Sofa খুব সুন্দর। দেখেন এটা কিন্তু আপনার এই দেখেন, এই কাপড়টা হলো আপনার একটা গ্লেজি ফেব্রিক, গ্লেজি। এখানে দেখতে পাচ্ছেন একটি বেডরুম সেট, এটা হলো সেগুন কাঠের অবশ্য। দেখেন এখানে একটা সেগুন কাঠের কিন্তু বেডরুম সেট রয়েছে, খুব সুন্দর। সেগুন কাঠ নিতে চাচ্ছেন, হ্যাঁ dewan furniture আসতে পারেন। মালয়েশিয়ান নিতে চাচ্ছেন, dewan furniture আসতে পারেন। ওক বিনিয়ার নিতে চাচ্ছেন, dewan furniture আসতে পারেন। কানাডিয়ান নিতে চাচ্ছেন, dewan furniture আসতে পারেন। গামারি কাঠ নিতে চাচ্ছেন, dewan furniture আসতে পারেন। কিস্তিতে নিতে চাচ্ছেন, কিস্তিতে নিতে যাচ্ছেন, dewan furniture চলে আসুন। ইএমআইতে নিতে যাচ্ছেন, dewan furniture চলে আসুন। ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে যাচ্ছেন, dewan ফার্নিচারে চলে আসুন। আপনি কিভাবে নিতে যাচ্ছেন আমাদের কাছে শেয়ার করুন। আর যথেষ্ট পরিমাণে আপনাদেরকে আপনাদের সাথে ফ্যাসিলিটিস রেখেই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। কারণ দেওয়ান ফার্নিচারই একমাত্র যারা নাকি খুব কম রেটে furniture দিতে পারে, খুব কম রেটে furniture দিতে পারে এবং গরম গরম furniture দিতে পারে। আপনার আপডেটকে সামনে রেখে আপডেট যত প্রোডাক্ট আসে, 3D যত প্রোডাক্ট আসে, সব কিছুই কিন্তু দেওয়ান ফার্নিচারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে মিনার কলার Sofa, এটাও কিন্তু সেগুন কাঠে করা আছে। আমি আরেকটি Sofa দেখানোর চেষ্টা করতেছি, আসুন। হ্যাঁ, এই একটি Sofa রয়েছে এখানে, এটা হলো টাইস কিন্তু Sofa. কারণ ভাই টাইস কি আবার, এই দেখেন টাইসটা কোথায় বসাইছি, এই কর্নারে বসাইছি টাইস। এবং আপনার এই যে এই টেরেটা দেখেন, এটার সাথেই ম্যাচিং করে আমরা ফুলটা দিয়েছি। সাথে রয়েছে একটি কফি টেবিল। এই যে কফি টেবিলটা এখানেও কিন্তু অনেকে ছোট দেয়, আমরা কিন্তু একেবারে বড় সড়ো দিয়েছি, কারণ একটু বসা যায় যে এরকম একটা বিবেচনা করে। এটা হলো আপনার সিট বডি সব হলো টাইগার কৃত ফেব্রিক্স দিয়ে করা। এবং এখানে যে গাড়িটা দিয়েছি এটা হলো সেগুন কাঠের এবং সোফাটা সম্পূর্ণ সেগুন কাঠের। এটা হলো আপনার গর্জন কাঠ এবং সলিড 4 ইঞ্চি ফোম আছে। আপনারা যারা এই ধরনের furniture চান আপনারা কিন্তু আমাদের সাথে পরামর্শ করে কিন্তু furniture নিতে পারেন। কারণ একমাত্র আমরাই খুব কম রেটে furniture দিতে পারি, সেটা আমি বলতে পারি বারবার এই জন্যই, কারণ আমরা নিজেরাই তৈরি করি, আমাদের নিজস্ব কারখানা, এই জন্যই কিন্তু সম্ভব। নিত্য নতুন কালেকশন। এই যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা অহরহ সেল করে আসছি 65,000 টাকা। আমি আজকে আপনাদের এই লাইভে এটাকে 60,000 টাকা দিয়ে গেলাম। এই সোফাটি আপনারা কিন্তু 60,000 টাকা পাবেন। এখানে যা যা দেখতে পাচ্ছেন এগুলো সব 60,000 টাকায়। এখানে কি কি পাচ্ছেন? একটি 3, একটি 2, একটি ডিভান, সাথে পাবেন আরেকটি 2 এবং একটি সেন্টার টেবিল, একটি ল্যাম্প পোস্ট, একটি টুল, সাথে পাচ্ছেন আরেকটি টুল। এখানে টোটালি আপনার দুইটা টুল রয়েছে, একটি ল্যাম্প পোস্ট রয়েছে, একটি টি টেবিল রয়েছে এবং 2, 5, 7, 8, 9 সিটের Sofa রয়েছে। সাথে এই কুশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই কুশনগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে ফ্রি। এই কুশনগুলো ফ্রি আমরা দিয়ে দেবো। এটা হলো ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা আছে। এটা হলো MR2 velvet এটাকে বলা হয়, এবং এটাকে কালার কাস্টমাইজ করতে পারবেন। এই ধরনের Furniture নিতে চাইলে, ভ্যানিটি ড্রেসিং টেবিল নিতে চাইলে, বা বিভিন্ন কালারের আলমিরা নিতে চাইলে, মার্বেলের ডাইনিং টেবিল নিতে চাইলে আপনারা কিন্তু অবশ্যই dewan furniture আসতে পারেন। কারণ dewan furniture একমাত্র দিতে পারবে আপনার ঘর সাজানো Furniture আপনার বাজেটের ভিতরেই পূরণ করার জন্য দিতে পারবে। এখন আজকে আমরা এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে 2026। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
2026।